এই চাষা কামলা ছেলেটাই তোমার ছোট মেয়ের জামাই।
আমি তো কখনো এই চাষাটাকে জামাই হিসেবে মানি না, আর ভবিষ্যতেও মানবো না।
এই কে রে তুই? আর কোন সাহসে আমাদের সোফার মধ্যে এভাবে শুয়ে আছিস?
মনে হচ্ছে তো কাজের লোক, মনে হচ্ছে বাবা মা ওকে কাজের লোক হিসেবে রেখেছে।
না, ও এই বাড়ি চাকর না।
আচ্ছা, তাহলে ওকে, ওর পরিচয় কি?
ও আমার স্বামী সাগর।
কি বললি তুই? কি বললি? এই চাকরের মতো দেখতে ছেলেটা তোর স্বামী?
শেষ পর্যন্ত একটা ফকিন্নিকে বিয়ে করে বাড়িতে এনে তুলেছে।
এখন তোমরা কিছুই বুঝতে পারছো না। তোমাদের আদরের ছোট মেয়ে যে গরিব চাষা বসা কামলা টাইপের একটা ছেলেকে বাড়িতে বিয়ে করে নিয়ে আসলো, তোমরাও সেটা মেনে নিলে। তোমরা কি আমাদের একবার জানিয়েছো? তোমার জামাইয়ের একটা মান সম্মান বলে কথা আছে।
তাই তোকে কে বলেছে চাষার বাচ্চাটাকে আমি জামাই বলে মেনে নিয়েছি? যতটুকু মেনে নিয়েছি তোর বাবার কারণে, আর হলো ও আমার বাড়ির কাজকর্ম করবে বলে আমি ওকে মেনে নিয়েছি, শুধু কাজের লোক হিসাবে, জামাই হিসেবে নয়।
আর কত সহ্য করা যায়? তুমি হয়তো জানো না বাবা, ওদেরও অনেক কিছু ছিল, টাকা পয়সা, জায়গা জমি। একটা ঝামেলার কারণে ওরা সবকিছু হারিয়েছে। তাই বলে আমরা সারাক্ষণ তার সাথে খারাপ ব্যবহার করব, সারাক্ষণ তার অপমান করব?
মারবো না কি করব? বাজারে যাবি, টাকা চুরি করবি, মিথ্যে কথা বলবি, আবার মুখে মুখে তর্ক করবে। তোর ভিতরে লোভ লালসা নেই? লোভ লালসা যদি নাই থাকে তাহলে কি করে বড় লোকের মেয়েকে পটিয়ে বিয়ে করলি? হ্যাঁ, আবার আমার সাথে মিথ্যে কথা বলছিস যে তুই টাকা চুরি করিস বাজার থেকে।
বাজারে এইখান থেকে একটা টাকা মারি নাই, আমি সত্যি কথা কইতেছি।
বেশি কথা না বলে যা রান্নাঘরে যা, রান্নাঘরে যে এসব কোটাকুটি করে রান্না করবি। কারণ আমি আমার কাজে বউকে ফোন করে আসতে মানা করেছি, এখন থেকে সব কাজকর্ম তোকেই করতে হবে, রান্না বান্না সহ।
তুমি একদম ঠিক কাজ করেছো মা, কারণ এতটুকু একটা বাড়িতে দুই দুইটা কাজের লোকের কোনো দরকার নেই। আর তোর যদি কাজ করতে অনেক অসুবিধা হয় তোর বউকে সাথে নিয়ে নিস, দুইজনে কাজ করলে অনেকটা হেল্প হবে।
আমার বাবার নাম আশরাফ চৌধুরী, আশরাফ গ্রুপ অফ কোম্পানির মালিক। কি রে, নাম শুনে অবাক হয়ে গেছিস নাকি? হ্যাঁ, তোর চোখ দুইটা দেখতেছি কপালে উঠে গেছে। একটু চিন্তা করে দেখতো নামটা তোর কাছে পরিচিত মনে হয় কিনা।
ইয়ে না, মানে
ও ইয়ে মানে এগুলো বলতে হবে না, ওই আটকে দেওয়া মুখ থেকে এখন আর কথা বের হবে না।
এই তুমি এসব কি বলছো? মুখ দিয়ে কথা বের হবে না মানে?
মানেটা আমি বুঝে বলছি। এই ছোট লোক আমাদের কোম্পানিতে চাকরি করত, আমাদের কোম্পানিতে চাকরি করে আমাদের কোম্পানি থেকে 20 লক্ষ।